তারপরে হচ্ছে আপনার ঠিকমতো যদি হাইড্রেশন না হয়, যেমন পুষ্টিকর খাবার না খায় তা থেকে হতে পারে, পানি পর্যাপ্ত না খায় তা থেকে হতে পারে।
হুম হুম
কারণ আপনার পানি যদি ঠিকমতো না খায় গিয়ে কাজ করে, তাহলে দেখা যায় যে মাসেল বিভিন্নভাবে ইনজুরি হতে পারে, মাসেল পুল করতে পারে, তো কমন একটা
হুম হুম মাসেল পুলটা কিন্তু খুবই কমন, দেখা যায় বিভিন্ন জায়গায় মাসেল পুল হয়ে থাকে, অনেকের পিঠে, কোমরে, তারপরে দেখা যায় ঘাড়ে,
ঘাড়ে হতে পারে। তো এই সকল কারণ, পায়ের পাতায় হয় অনেক সময়।
পায়েও হয়ে থাকে, পায়েও খুব কমন।
তো এই সকল কারণ ছাড়াও অনেক সময় পুষ্টির অভাবে হতে পারে, বিভিন্ন মিনারেলের যদি ডেফিসিয়েন্সি থাকে তা থেকে হতে পারে, স্পেশালি ভিটামিন ডি ভিটামিনের মধ্যে, তারপরে হচ্ছে ক্যালসিয়ামের ইনসাফিসিয়েন্সি, ফসফরাস, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ বা বিভিন্ন ইভেন কি ইলেকট্রোলাইটেরও ইমব্যালেন্স থেকে মাসেলে পেইন হতে পারে।
হুম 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 হুম
আমি এর আগে বলেছিলাম যে ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে হতে পারে।
হুম হুম
এখন শীত ঋতু আমাদের এখন কিন্তু প্রচুর শীতের শাকসবজি পাওয়া যাবে, এবং স্পেশালি বিন জাতীয় যে খাবারগুলো আছে, মানে মটর এবং বিচি, এই জাতীয় খাবারগুলো থেকে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যেতে পারে।
হুম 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 হুম
বিভিন্ন রেড মিটে অতিরিক্ত খেলে তা থেকে হতে পারে।
সেটাতেও থাকে। আমাদের সাথে একজন দর্শক অপেক্ষা করছেন, কথা বলে তারপর আবারও আমরা শুনবো।
আচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আমি শামীমা আক্তার বরিশাল থেকে বলছি আপু।
জি
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি।
আমি শামীমা আক্তার।
জি, আমরা সবাই শুনতে পাচ্ছি, আপনার সমস্যার কথা বলুন।
হ্যাঁ, আমি বরিশাল থেকে বলছি। আমার বয়স 42 বছর।
হুম
হ্যাঁ, আমার বয়স 42 বছর, ওজন 55 কেজি, উচ্চতা 5 ফিট।
হুম
হ্যাঁ, আমার হিস্ট্রিটাই বলতেছি ম্যাডাম।
হুম হুম
আমার থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া ট্রেড আছে, আর ব্লাড হাই প্রেশার আছে, ডায়াবেটিস আছে। আর আমার সমস্যা হচ্ছে আমার সমস্ত শরীর ব্যথা, মানে রাতে ঘুমালে সমস্ত শরীর মানে ওঠা যায় না, হাতটা মুষ্টিবদ্ধ করা যায় না, এমন ব্যথা হয়।
হুম হুম হুম
হ্যাঁ, হিমোগ্লোবিন মানে থাকে 8.8, আর ভিটামিন ডি 13% 18 সালে ছিল।
হুম হুম
আর সবসময় শরীরটা জ্বর জ্বর থাকে, মাথা ব্যথা থাকে। এই যে 15 সাল থেকে, হ্যাঁ হ্যাঁ 15 সাল থেকে একটু কমাও ভলিউমটা। 15 সাল থেকে, হ্যাঁ ম্যাডাম, আমি আমার 15 সালে আমার প্রচণ্ড জ্বর হয়েছিল।
হুম
জ্বর হওয়ার পরে বুকের পাঁজরের হাড় ভিতরের দিকে বসে যাচ্ছে।
হুম হুম
তারপরে ওই বসে যাওয়ার পরে এখন লিভারেও সমস্যা হয়েছিল, লিভারে পানি জমছিল আর লিভারটা বড় হয়ে গেছিল, আর কিডনিতে পানি যাচ্ছিল।
হুম হুম।
আমি স্যারের প্রোগ্রামটা দেখি, ওই স্যার।
পরে ওখানে ওনারা বলছে আপনার আর্থারাইটিস, কিন্তু আমি জব করি, আমি স্কুল শিক্ষক।
হুম হুম
হ্যাঁ, আমার ছুটিটা শেষ হয়ে যাওয়ার পরে আমি ওইখানে আমার ওনারা বলছে আপনার আর্থারাইটিস, আপনাকে রিউমাটোলজি ডাক্তার দেখাতে হবে।
হুম
কিন্তু আমি আর ওই ডাক্তার দেখাতে পারিনি। ওনারা আমাকে তখন ঔষধ দিছিল যে ইসের ওই ঔষধ দিছিল একটা ক্যালসিয়াম আর একটা পাউডার, ওই দুধে গোলাইয়ে রাতে খাওয়ার জন্য, সেটা খাইছি।
হুম হুম
তারপর 3 মাস পরে আমাকে যেতে বলছিল, কিন্তু আমি ওইখানে আর যেতে পারি নাই
হুম হুম
পারিবারিক সমস্যার কারণে। কিন্তু এখন আমার প্রচন্ড সমস্যা হচ্ছে।
হুম
আর স্যার অনুষ্ঠানে বলছে যে আর্থারাইটিসের বিভিন্ন প্রকার আছে, কিন্তু আমার আর্থারাইটিসের প্রকারটা কোন ধরনের, ওই লিভারে কিডনিতে মাঝে মাঝেই পানি আসে, কিন্তু কোন ধরনের আর্থারাইটিস।
হুম হুম হুম
আর ওই জ্বর জ্বর থাকার কারণে স্যার আমি মাঝে মাঝে প্যারাসিটামল খাই, এইটাও খাওয়া ঠিক কিনা, যুক্তিসঙ্গত কিনা।
হুম
মাঝে মাঝে প্যারাসিটামল খাই। আর বাংলাদেশে আসার পরে আমার আর রিউমাটোলজির কোনো ডাক্তার দেখানো হয় নাই, আর কোনো টেস্টও হয় নাই।
হুম।
আর ওই সময় আমার ওই ভিটামিন ডি ছিল 13%।
ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, এইটা তাহলে আর্থারাইটিস আর ওই আমি যে প্যারাসিটামলটা খাই সেইটা বা খাওয়া যুক্তিসঙ্গত কিনা। আর স্যার ওই কিছুদিন আগে আমার পায়ে প্রচন্ড ব্যথা হয়েছিল, তখন ওই ফার্মাসিতে গিয়ে বলার পর ওনারা ওই নিরোবিয়ন আর ওই ক্যালবডি দিছিল,
হুম।
এইটা খাওয়ার পর একটু পায়ের ব্যথাটা কমছে।
আচ্ছা, জি, ধন্যবাদ।
হ্যাঁ।
আমি বুঝতে পেরেছি। দর্শক, আপনার যে সমস্যা, ওনার সমস্যাটা একটু জটিল।
হুম হুম।
উনি rheumatoid arthritis বা এই জাতীয় কোনো আর্থ্রাইটিসে ভুগছে। তো সাধারণত এটি জোড়া জোড়া ব্যথা হবে, জ্বর আসবে, সকালে ঘুম থেকে উঠতে তার কষ্ট হতে পারে,
এবং উনি বলছিলেন যে হাত মুষ্টিবদ্ধ করতে পারেন না, এটাও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে।
করতেও কষ্ট হয়, rheumatoid আর্থ্রাইটিসের একটা লক্ষণ।
হুম হুম
তারপরেও যেহেতু ব্লাডের রিপোর্ট না দেখলে বোঝা যাবে না, বাট সে আর্থ্রাইটিসের রোগী, এটা বোঝাই যাচ্ছে।
হুম
এবং পাশাপাশি ওনার লিভারে প্রবলেম আছে, কিডনির সমস্যা হচ্ছে, অনেক মাল্টিপল, আমি বলবো মাল্টিপল যে সিস্টেমে বিভিন্ন সমস্যা হচ্ছে। তো ওনাকে অনেক সাবধানে চিকিৎসা করতে হবে। আমার মনে হয় আপনার এখন সিজন চলছে আমাদের বাংলাদেশে শীত, এখন আপনাকে আর একটু সাবধান হতে হবে, কোনোভাবেই ঠান্ডা লাগানো যাবে না, গরম কাপড় চোপড় পরিধান করতে হবে। আর ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন যদি না নিয়ে থাকেন ওটা নিয়ে নেবেন আর্জেন্ট। আর আপনার যেহেতু লিভারের প্রবলেম হচ্ছে, আপনার liver function test, hepatitis B, hepatitis C, এইগুলার কি অবস্থা আছে, যদি আপনি টিকা না নিয়ে থাকেন টেস্ট করে অবশ্যই আর্জেন্ট টিকা নিয়ে নিতে হবে। অবশ্যই ইনফ্লুয়েঞ্জার টিকাটা আপনার জন্য খুবই জরুরি। এবং আপনাকে এখন নতুন করে আবার ব্লাড টেস্টগুলো করে দেখতে হবে, ভালো একটা ল্যাবে বা টেস্ট যেখানে অথেন্টিক খুব ভালো টেস্ট হয়, সেখানে আপনার ব্লাডের এই যে এই কিডনির ফাংশন কেমন আছে, লিভার এবং আপনার এই হিমোগ্লোবিনের কি অবস্থা আছে। যেহেতু হিমোগ্লোবিন কমে যায় সেক্ষেত্রে ব্যথা হতে পারে শরীরে। আবার ভিটামিন ডি এর লেভেল আপনার কম আছে, তা থেকেও ব্যথা হতে পারে। তো এই সকল ভিটামিন মিনারেল, যেমন মিনারেল টেস্ট এখন বাংলাদেশে হয়, অনেক ক্ষেত্রেই হয়, আমাদের ডিপিআরসিতে আমরা করি। এই মিনারেল টেস্টগুলো করে দেখতে হবে। আপনার এই যে আর্থ্রাইটিস জনিত বিভিন্ন ওষুধ থেকে অনেক সময় বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, এই জন্য আপনাকে রুটিন চেক আপ করতে হবে দ্রুত। তা আমার মনে হয় আপনি বসে না থেকে একজন বিশেষজ্ঞ, বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন টেস্টগুলো করে আপনার ভিটামিনেরগুলো লেভেল দেখে আপনি আবার দ্রুত চিকিৎসা নেওয়াটাই ওয়াইজ হবে। আপনি কুসুম গরম পানিতে গোসল করতে পারেন, গরম পানিতে সেক দিতে পারেন, হাঁটা চলাফেরা এগুলা স্বাভাবিক জীবনযাপন করেন। আর যেহেতু প্যারাসিটামলের কথা বলছেন, হ্যাঁ মাঝে মাঝে জ্বর আসলে প্যারাসিটামল খেতে পারেন, কিন্তু জ্বরের কারণ নির্ণয় করা জরুরি, বা জ্বরটা যে কেন আসে সেটা বার করে আপনাকে সেই ট্রিটমেন্টটা দেওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট। কিন্তু কষ্ট পাওয়ার ক্ষেত্রে মাঝে মাঝে প্যারাসিটামল খেলে কোনো সমস্যা নাই, বাট দীর্ঘদিন এটা কন্টিনিউ করা যাবে না। আমার মনে হয় আপনি দ্রুত টেস্টগুলো করে কনফার্ম করে আপনার ব্লাডের লেভেলগুলো আপনার এবং আপনাকে আপনার মাধ্যমে বাকি যত আর্থ্রাইটিস রুগী আছে সবাইকে একই মেসেজ দিতে চাই যে প্রতি 3 মাস পর পর ব্লাডের লেভেল আপনাদের টেস্ট করে দেখতেই হবে, এটি নিয়ম। আর অন্য যারা সুস্থ লোক আছেন তারা 6 মাস বা 1 বছর পর পর বডি চেক আপ করাটা ওয়াইজ হবে, কারণ রোগ শরীরে কখন কোনটা বাসা বাঁধে বা আস্তে আস্তে সমস্যা খারাপের দিকে যাবে সেটা কিন্তু আমিও জানি না, কেউই জানে না। সো আগে যদি আমরা একটু কিছু রুটিন টেস্ট ফলো আপ করি, বডি চেক আপ করে নিতে পারি, সেটা মানুষের জন্য ভালো। Prevention is better than cure.
আমি এবারে মোহাম্মদ সজীব আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনি তো বললেন এখন অনেক বেটার ফিল করছেন, ভবিষ্যতে আপনার চলাফেরা কেমন হওয়া উচিত, আপনি যে অকুপেশনে আছেন, যে পেশায় আপনি কাজ করছেন, সেখানে কিভাবে কাজ করা উচিত, সেই বিষয়গুলো সম্পর্কে জেনেছেন কিনা?
হ্যাঁ, জেনেছি। এর আগে আমি যেভাবে কাজ করছি, প্যারাগুয়ে যেভাবে চলাফেরা করছি, লাইফ স্টাইলে যেভাবে ছিল, এখন হয়তো এভাবে আর হবে না।
হুম হুম
কারণ অনিয়মের কারণে আমার এই সমস্যাটা, এটা অনিয়মের কারণে অনেক পার্সেন্ট আর কি আগে থাকে হওয়ার জন্য।
হুম হুম
এই জন্য আর কি স্যার যে কথাগুলো বলছে যে সোজা হয়ে বসতে হবে, মেরুদণ্ড সোজা রাখতে হবে, শোয়ার সময় হাতে ভর দিয়ে শুতে হবে, মানে সবসময় আর কি ওই
হুম হুম। মানে শোয়া থেকে ওঠার সময় অনেক সময় আমরা চট করে উঠে পড়ি, সেটা না করে হাতে ভর দিয়ে উঠতে হবে।
চট করে উঠে ফেলি। জি, এভাবে উঠতে হবে আর কি।
হুম হুম।
তো সব কিছু নিয়ে আর কি আগের মতো যে অনিয়মটা হয়েছে ওইটা আর করা যাবে না, নিয়মের ভিতরে থাকতে হবে, এটাই আর কি।
আচ্ছা, হ্যাঁ, এটা আসলে খুব জরুরি যে যখন একজন পেশেন্টের চিকিৎসা করা হয় তাকে কিন্তু বুঝিয়ে দেওয়া যে কেন হচ্ছে এবং ভবিষ্যতে তাকে কিভাবে চলতে হবে, এই বিষয়গুলো।
জি, আপনাকে যেমন আমরা যে রোগগুলো আসলে আমাদের নিয়ন্ত্রণে নাই, মানে এমনিতেই হয়েছে, অটোইমিউন ডিসঅর্ডার হোক বা কোনো কারণে খেয়াল করলো না, একটা দুর্ঘটনা থেকে হলো, হতেই পারে।
হুম হুম। হুম হুম
কিন্তু যেই রোগগুলো আমরা নিজেরা তৈরি করি বা জানি না, জানার অভাবে হয়, যেমন ওনার ক্ষেত্রে হয়েছে।
হুম হুম
তো এই জিনিসগুলো যদি আমরা আগে থেকে অ্যাড্রেস করতে পারি বা রুগীকে বুঝিয়ে দেওয়া যায়, বা রুগী যদি সাবধান হয় পরবর্তীতে যে না আসলেই তো আমি কাজটা করেছি।
হুম হুম
প্রায় আমি রুগী পাই, আমি স্টিল এখনও বলি, প্রতিদিন বলি যে মানি ব্যাগ পিছনে না রাখতে, মানে আমাদের যে মানি ব্যাগ যে জায়গাটা রাখি, প্রায় আমি সায়াটিকা রুগী আসে আমার কাছে যাদের দেখা যায় ডিউ টু মানি ব্যাগের কারণে হচ্ছে।
হুম হুম আচ্ছা।
কিন্তু এইটা বলার পরেও কোনো সচেতনতা অনেক সময় হয় না। যখন ডাক্তারের কাছে আসে, রোগ হয়ে ভোগে, মানে কষ্ট পায়, দেন মানুষের সচেতনতাটা ডেভেলপ করে, তখন সে বুঝতে পারে যে না আসলেই তো এটা থেকে এটা হচ্ছে।
হুম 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 হুম
সো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। বা অনেক সময় ভালো হয়ে গেল বা এখন ভালো, সে ভুলে যায়, তার মতো করে আবার সে কন্টিনিউ করে, খেয়াল করে না। এই জন্য প্রতি সুস্থ হয়ে গেলেও রুগীকে আবার ফলো আপে আসা উচিত। প্রতি 6 মাস বা 1 বছর পর ডাক্তারকে আবার দেখানো যে আমার নতুন করে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা একটা অ্যাসেস করা শরীরে ফিজিক্যালি, বাই ফিজিক্যাল মিনস মানে বিভিন্ন টেস্টের মাধ্যমে।
হুম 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 হুম
আমরা তো ফিজিক্যাল বিভিন্ন টেস্ট করে দেখি, এসএলআর করে দেখি, স্কোবার্স টেস্ট, রেঞ্জ অফ মোশনগুলো আমরা চেক করে দেখি, বডির বিভিন্ন পালপেট করে দেখি বা অসকালটেশন করে দেখা হয়। পাশাপাশি ব্লাড টেস্ট বা যদি কোনো এক্স রে এমআরআই লাগে সেগুলো করে রুগীকে একটা ফলো আপে রাখা, এটা খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম।
আর
আমাদের সাথে আরো একজন দর্শক অপেক্ষায় রয়েছেন।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম শামসুজ্জামান।
জি।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম শামসুজ্জামান, আমার বয়স 40।
হুম হুম
আমার সমস্যা হচ্ছে আমার সমস্ত শরীর ব্যথা করতো।
হুম
আমি 2017 সালে অনেকগুলো টেস্ট করেছি।
হুম
টেস্ট করার পরে দেখেছি যে আমার ধরা পড়লো ভিটামিন ডি 10.96।
হুম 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 হুম
তারপরে সিআরপি, RA অনেকগুলো টেস্ট করেছি, হিমোগ্লোবিন সবগুলো ঠিক আছে, শুধু ওই ভিটামিন ডি এরই সমস্যা।
হুম হুম হুম
তখন আমাকে 5টি অরাল ইনজেকশন দিল যে এক সপ্তাহ পর পর। আমি ওটা খেলাম, সঙ্গে B1 B2 B6 ইয়েগুলো আছে, নিউরোবি এটা, তারপর প্রিগাবালিন এই জাতীয় ওষুধ দিল।
হুম হুম হুম
এগুলো খেয়ে 17 সালে বেশ ভালো ছিলাম।
হুম হুম
আবারও 18 সালে এসে নভেম্বরে সেম প্রবলেমটা দেখা দিচ্ছিল যে আবার আমার ওই ব্যথাগুলো।
হুম
আবার আমি যখন ওই 18 সালে আবার টেস্ট করলাম, টেস্ট করার পর দেখি যে আবার ওই ভিটামিন ডি আমার ওই শর্ট।
তখন আবার অন্যান্য ওষুধগুলো খেয়ে বেশ ভালোই লাগলো। আবার লাস্ট আমি কিছু টেস্ট করেছি, আবার সমস্যা দেখা দিছিল। এখানে হিমোগ্লোবিন, তারপর ESR, এগুলো সব ঠিক আছে। তারপর CQ, S calcium, S creatinine, blood urea, S uric acid, sodium, potassium, chloride, এগুলো লেভেলগুলো সব ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে আবার vitamin HSCRP 7, CRP 10, below 10, তো এইটাও ঠিক আছে।
হুম
আবার NTCCP এটা লেস দেন 6, সব লেভেল ঠিক আছে আমার। আবার দেখা যাচ্ছে যে ভিটামিন ডি আবার লেভেলটা কমে 12.6-এ চলে আসছে।
হুম
তো এইগুলো যে আমার এই সমস্যাটা হচ্ছে, দেখা যাচ্ছে যে প্রতিবারই ভিটামিন ডিটা আমার শরীরে কমে যাচ্ছে।
হুম
কিন্তু আমার কথা হচ্ছে যে আমি সাপ্লিমেন্ট খাচ্ছি, খাওয়ার পরে ঠিক হচ্ছে। আবার অনেক খাবার দাবার খাচ্ছি, যেমন আমি গরুর দুধ প্রায় 9-10 বছর থেকে কন্টিনিউ খাচ্ছি, প্রায় 300-400 গ্রাম ইয়ে করে কন্টিনিউ খাচ্ছি। তাহলে আমার এই ভিটামিন ডিটা যে কমে যাচ্ছে, এটা আসলে কি বারবার কমে যাওয়ার কারণ কি?
হুম হুম
এখন আবার আমার প্রেজেন্ট সিচুয়েশন আবার খুব ব্যথা করতেছে শরীরটা, আমার মাংসে ব্যথা, মানে আজকে হাতে ব্যথা, পিঠে ব্যথা, এসব এরাজ করতেছে।
হুম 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 হুম
ঠিক এই নভেম্বর ডিসেম্বর মাসে এই প্রবলেমটা আমি বেশি ফেস করি।
হুম হুম।
আসলে আমার এটা আসলে কোন জায়গা থেকে এই সমস্যাটা হচ্ছে?
ধন্যবাদ। আমি বুঝতে পেরেছি ওনার বারবারই ভিটামিন ডি লেভেল ফল করে এবং অন্যান্য প্যারামিটার মোটামুটি ভালো আছে, বা উনি ব্যথা হয় আবার ডি খেলে ইমপ্রুভ করে আবার আসতেছে।
হুম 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 আবার হয়।
তো এটা কিন্তু উনার না শুধু, এটা বাংলাদেশে এটা একটা একটা মানে একই সমস্যা প্রায় মানুষেরই, মানে আমাদের দেশে এটা ল্যাকিংস আসছে।
হুম হুম
এখন আসেন ভিটামিন ডি, আপনি যেমন বাচ্চাদের ক্ষেত্রে নিজে থেকে প্রোডাকশন হয় বডিতে বিভিন্নভাবে, সব বয়সে কিন্তু ভিটামিন ডি নিজে নিজে প্রোডাকশন হবে না, সূর্যের আলো থেকে ভিটামিন ডি তৈরি হয়। তাও হচ্ছে যাদের ইয়াং রুগী বা বাচ্চা কম বয়সী তাদের শরীরে সেটা সম্ভব, কিন্তু যাদের বয়স বেড়ে যায় 40-এর উপরে চলে যায় তখন কিন্তু আর সেটা ন্যাচারালি প্রোডাকশন হয় না, বাট
মানে সূর্যের আলোতে যদি সে বসে তখন ওটা আর অ্যাক্টিভেটেড হয় না যে।
ওইভাবে ন্যাচারালি প্রোডাকশন হয় না, বা হলেও কমে কম পরিমাণে হয়।
আচ্ছা।
আর আমরা ভিটামিন ডির অ্যানাদার সোর্স কি, আমাদের বিভিন্ন খাবার, যেমন আমরা দুগ্ধজাত খাবার বা দুধ, পনির বা এই জাতীয় যে খাবারগুলো আছে, তারপর বাদামে ভিটামিন ডি আছে, সামুদ্রিক মাছে ভিটামিন ডি আছে, তারপরে ডিমের কুসুম বা ডিমের মধ্যে ভিটামিন ডি আছে।
হুম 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 হুম
তো এখন আমাদের আপনার বাস্তব হয়েছে বাংলাদেশে মোস্ট অফ the খাবারের বিভিন্নভাবে হাইব্রিড খাবার বা ভেজাল খাবার, যার কারণে দেখা যায় যে পর্যাপ্ত ভিটামিনের ডি এর অভাব মানে থাকতেছে, পর্যাপ্ত হচ্ছে না, বা আমরা যেটা খাই সেটাতে ভেজালের কারণে সেটা বডিতে অ্যাবজর্ব হয় না, বা অনেক কারণে আপনি খেলেও কিন্তু অ্যাবজর্ব হবে না।
হুম হুম
যেমন যাদের আইভিএস প্রবলেম আছে তাদের কিন্তু সাধারণত কোনো কিছুই অ্যাবজর্ব হইতে চায় না, তারা কি মানে অনেক কিছুই খায়, কিন্তু শরীরে সেটা থাকে না।
হুম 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 হুম
যেহেতু গাট আমাদের বা আমাদের যে ইন্টেস্টাইন থেকে তো অ্যাবজর্ব হতে হবে শরীরে, তারপরে না ব্লাডে যাবে, আমাদের সিস্টেমিক কাজে লাগবে, কিন্তু সেটা অনেক ক্ষেত্রে অ্যাবজর্ব না হওয়ার কারণে এটা হতে পারে।
হুম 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 হুম।
তো আমার মনে হয় আপনি এই ভিটামিন ডি নিয়ে অত ওরিড হওয়ার কিছু না, এটা বাংলাদেশের ওভারঅল একটা সিচুয়েশন। তবে কিছু জিনিস আছে যেটা যেমন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস খুবই ইম্পর্টেন্ট, নিয়মিত হাঁটা, শরীর চর্চা বা জগিং বা হালকা দৌড় দেওয়া, এই জাতীয় অ্যাক্টিভিটিসের পাশাপাশি পর্যাপ্ত পানি খাওয়া, ব্যালেন্স খাবারগুলো নিয়মিত খাওয়া, এগুলো আপনাকে মেনটেন করতে হবে। আর ভিটামিন ডি এর লেভেলটা আপনাকে নিয়মিত চেক করতে হবে প্রতি 6 মাস পর পর বা 1 বছর পর পর করে, প্রয়োজন আপনি সাপ্লিমেন্টগুলো খেয়ে নেবেন। এটা শুধু আপনার একার প্রবলেম না, এটা সারা বাংলাদেশ ইভেন কি সারা পৃথিবীতেই এই সমস্যাটা দেখা দিয়েছে। এবং এই যে করোনা ভাইরাস, এই যাদের ভিটামিন ডি কম ছিল তাদের ক্ষেত্রে অ্যাটাক হয়েছে এবং অনেকে মারা গিয়েছে। এটি রিসার্চ ওয়ার্ক এখন চলে আসছে। সো আমরা এখন ভিটামিন ডি এর দিকে একটু মনে, শুধু not only vitamin D, অন্য যে ভিটামিনসগুলো আছে শরীরে সেগুলো ব্যালেন্স দরকার আছে। আপনি একটা ভালো কাজ করেছেন যে আপনি নিয়মিত চেক করেন যে আপনার অন্যান্য প্যারামিটারগুলো ভালো আছে। তো আপনি এটা নিয়ে এত হতাশের কিছু নাই, হতেই পারে অনেক ক্ষেত্রে সেটা আবার কমে যেতে পারে। এটা একটা খাবারের মতো, vitamin D this is one type of vitamin, another ভিটামিনের মতো। আমরা যেমন ভিটামিন এ ক্যাপসুল বাচ্চাদের খাওয়ানো হয়, সরকার খাওয়ায়, এটা একটা ক্যাম্পিং করা হয় because এটা ডেফিসিয়েন্সি হয়। সো এটা খাবার থেকে পর্যাপ্ত না হলে এটা হতে পারে। আপনি মাঝে মাঝে লেভেল দেখে আপনি ওই ভিটামিন ডি ইনজেকশন বা ক্যাপসুল কিনতে পাওয়া যায়, সেটা খেয়ে।